হ্যাঁ বাবা, তুমি এটা খেয়ে নাও, তারপর তুমি ঘরে গিয়ে বিশ্রাম নেবে, কেমন?
অঞ্জনবাবু আছেন?
এখন আবার কে এলো?
দাঁড়াও বাবা, আমি দেখছি। কি ব্যাপার, আপনারা কিছু বলবেন?
খবর নিতে এলাম, চোখের সামনে দেখেছিলাম মাস্টারমশাইকে তুলে নিয়ে যাচ্ছে।
তা বেল পেলেন নাকি এমনিই ছেড়ে দিল?
হ্যাঁ, উনি ফিরেছেন। আসলে
উনি ঠিক আছেন, বিশ্রাম নিচ্ছেন, এখন আপনারা আসতে পারেন।
বিশ্রাম নিচ্ছেন? খুব শখ পেয়েছেন তাই না? আচ্ছা, অভিযোগগুলো সব সত্যি ছিল? এই অনি, অনির বউ তো সব অভিযোগ করেছিল। তা বাবা অনি, তুমিও কি এর সঙ্গে যুক্ত ছিলে?
আপনারা হঠাৎ ছুটে এসে এই পরনিন্দা পরচর্চা করতে চলে আসেন কেন? হ্যাঁ, কোনো প্রয়োজনে তো কাজে লাগেন না। চলুন এখান থেকে যান।
হমিনু, ওকে বারণ কর, কি কইতে কি কয়ে দেবে। হরে কৃষ্ণ, পাড়ার লোকেদের বেশি চটানোটা ঠিক না।
এই মেয়েটা আবার? দীপু, তোমার বউয়ের মুখ কিন্তু খুব খড়খড়ে, যা পারে বলে দেয়।
এ আমাদের রীতিমতো অপমান করে।
অপমান করাটাই তো উচিত।
এই শুনুন, আপনারা কি এই সব খবর জানতে এসেছেন?
হ্যাঁ গো, জানতেই এলাম। একই পাড়ায় থাকি, পরিবার নিয়ে বাস করি, পাড়ার মধ্যে এইসব ঘটনাগুলো ঘটছে, মুখ বুজে তো আর থাকা যায় না বলো।
তেমন কিছুই হয়নি যার জন্য আপনাদের এই পাড়ায় থাকতে অসুবিধে হয়ে যাবে।
তাহলে সত্যিটা শুনি, অঞ্জনবাবুর সাথে একটু কথা বলি।
আমি এখন কারোর সঙ্গে দেখা করতে চাই না, কোনো বাক বিতণ্ডাও যেতে চাই না।
সবকিছু আমার জন্যই হচ্ছে, আমার জন্য। ছি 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 ছি।
তাই থামো তো, থামো, ফ্যাচ ফ্যাচ করে কেঁদো না কো। কাজটা করার আগে মনে ছিল না তোমার? হরে কৃষ্ণ।
নিশ্চয়ই দেখা করবেন, কিন্তু উনি কিছুক্ষণ হলো ফিরেছেন, আর উনি তো দোষী নন। বিনা দোষে ওনার ওপর অভিযোগ আনা হয়েছে। একটু সময় দিন ওনাকে।
বিনা দোষে, বিনা অপরাধে পুলিশ তুলে নিয়ে গেল।
এই যে এত কৈফত চাওয়ার আপনারা কে বলুন তো, আপনারা কে?
ছোটদাদা বাবু, আপনি মাথা ঠান্ডা করুন, আমি কথা বলছি। দেখুন, আপনারা সবাই সব উত্তর পাবেন, একটু সময় দিন। আমরা এখন আমাদের পরিবার নিয়ে নিজের মতো থাকতে চাই।
বেশ, না হয় পরেই আসবো আমরা।
যান।
চলো চলো চলো।